ভাই ভাই অশান্তি, একই বাড়িতে ভাইয়ের বউয়ের সাথে অশান্তি, কোনো মতেই আজ আমাদের যা পরিস্থিতি, একান্নবর্তী পরিবার আর থাকছে না, ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে। কি করলে আমরা সবাই একসাথে সুখে শান্তিতে পারিবারিক একসাথে বাস করতে পারবো? তার জন্য রাতারাতি এই টোটকাটি করে ফেলুন, বদলে যাবে আপনাদের মধ্যে সমস্ত সমস্যা। কি করবেন? প্রতিদিন রাতে একটি বাটি নেবেন, বাটির মধ্যে কিছুটা কর্পূর, দুটো লবঙ্গ নেবেন। এরপর ওই লবঙ্গ দুটিকে কর্পূরের সাথে জ্বালিয়ে দেবেন। তারপর মনে মনে মা অন্নপূর্ণার কাছে আপনাদের আর্থিক অনটন, অভাব, আপনাদের সংসারের সমস্ত রকম অশান্তির কথা মাকে জানাবেন এবং নিয়মিত কিছুদিন এই উপায়টি করলে দেখবেন ধীরে ধীরে ঘরের সমস্ত অশুভ প্রভাব পরিবর্তন হয়ে আপনাদের আর্থিক উন্নতি, পারিবারিক সমস্ত সমস্যা থেকে মুক্তি পেয়েছেন।